আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই, এই রোদ্রের মধ্যে আপনি গাড়ি চালাচ্ছেন, একটু বিরক্ত করি আপনারে। আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তুফাজ্জল হোসেন। আমার বাড়ি হচ্ছে এ, জেলা হচ্ছে হবিগঞ্জ, থানা হচ্ছে মাধবপুর, পোস্ট অফিস হচ্ছে তেলিয়াপাড়া।
তো তোফাজ্জল ভাই, আপনি মাহিন্দ্রা ট্রাক্টর কিভাবে কিনলেন একটু বলবেন?
মাহিন্দ্রা ট্রাক্টর আজ থেকে চোদ্দ পনেরো বছর আগে, তখন আমি অন্য গাড়ি ড্রাইভিং করতাম। অন্য গাড়ি আমি চাষ করছি। চাষ করার পরে আপনার একজন মার্কেটিং অফিসারের মাধ্যমে উনি আমাকে একটা পরামর্শ দিলেন যে তুফাজ্জল ভাই, আপনি তো অন্য গাড়ি ড্রাইভিং করতেছেন, আপনি একটা নিজে একটা গাড়ি কিনেন। তখন বললাম, ভাই আমার কাছে তো এত টাকা নাই, আমি কিভাবে গাড়ি কিনবো? তখন বলতেছে আপনাকে আমরা একটু সহযোগিতা করবো ভাই, আর যতটুকু পারি হেল্প করব, আপনি একটা গাড়ি কিস্তির মাধ্যমে নিতে পারেন, যেহেতু আপনি নিজে ড্রাইভিং করেন, নিজে সবকিছু বুঝেন, আপনি একটা গাড়ি নেন। তখন আমি আজ থেকে পনেরো বছর আগে একটা গাড়ি নিলাম, Mahindra five nine five D I. গাড়ি নেওয়ার পরে তখন এই গাড়িটা আমি তিন বছর চালানোর পরে আমার কিস্তি পরিশোধ করে ফেললাম। আমার কিস্তি একদম ফাইল ক্লোজ হয়ে গেছে। তারপরে আমাকে গাড়ি আরেকটা দিল কোম্পানি, দেওয়ার পরে এটাও ফাইভ নাইন ফাইভ চার গিয়ার গাড়ি দেওয়ার পরে এটাও চালাইলাম, এটা দেওয়ার পরে এটাও চালালাম, দুই আড়াই বছর চালানোর পরে ওইটার কিস্তি আমি শেষ করে ফেললাম। তারপরে আমাকে আমার শৌকত ভাই এসে সাইরা বললো যে ভাইয়া আপনি তো অনেক আগের অফিসার কাছ থেকে গাড়ি নিছেন, আমার কাছ থেকে একটা গাড়ি নেন। তখন আমার ভাইয়ের কাছ থেকে আমি একটা ফাইভ এইট ফাইভ গাড়ি আনলাম, তিন নম্বর গাড়ি চলে রানিং এটা। আমি মাহিন্দ্রা গাড়ি চালে আজকে অনেক হ্যাপি, অনেক লাকি। আমি মাহিন্দ্রা গাড়ি চালে গাড়ি দিয়ে গাড়ি কিনলাম, বাড়ি করলাম, সাইকেল কিনলাম, দুইটা বোন আসলে বিয়ে দিলাম, মা বাবার মুখে হাসি ফুটালাম, ফ্যামিলির মুখে হাসি ফুটালাম। আমি আজকে অনেক লাকি। মাহিন্দ্রা গাড়ি আমার সব দিকে, আমার যে টাকা অন্য অন্য গাড়ির চেয়ে যে তেলের যে আমার সাশ্রয়টা আছে, এটা দিয়ে মনে করেন আমার ফ্যামিলির খরচা চলে যায়, সংসারের খরচা চলে যায়। অন্য অন্য গাড়ি যে পরিমাণ তেল খায়, মাহিন্দ্রা গাড়ি সবচেয়ে কম খরচ লাগে তেলের খরচ। কারণ হ্যাঁ, সার্ভিস মনে করেন যখনই আমি সার্ভিসের লোককে আমি আজ পর্যন্ত বলতে পারবো না যে আমার কাছে আর আসে না।
সার্ভিসের লোকজন কি সাথে সাথে আসে আপনি ফোন দেওয়ার সাথে সাথে?
আমি ফোন দেওয়ার সাথে সাথে আমার কাছে উপস্থিত হাজির। ওরা যে জায়গায় থাকুক আমাকে বলবে ভাইয়া আমাকে আধা ঘন্টা সময় দেন বা আমাকে এক ঘন্টা সময় দেন, ভাইয়া ঠিক আছে, আমি যে জায়গায় যে জায়গায় অবস্থান থাকি আমাকে সাথে সাথে আমার সমস্যা সমাধান করে দেয়। এটাই আমি অনেক কিছু আমি মনে করেন ওদেরকে যখনই ডাকি ওরা আমার কাছে প্রস্তুত। আমার গাড়ি কোনো সময় সার্ভিসিং এর জন্য মাঠের মধ্যে বসে থাকে নাই, এটা আমি বড় মুখ করে বলতে পারি।
তোফাজ্জল ভাই, পাহাড়ের মাটি তো অনেক শক্ত আমরা জানি, সেখানে কি আপনি চাষ করতে পারেন?
অনেক শক্ত ভাই। হ্যাঁ ভাইয়া, মাহিন্দ্রা একশো একশো, কোনো তুলনা নাই। বললাম না মাহিন্দ্রা মাহিন্দ্রাই, মাহিন্দ্রা একটা ব্র্যান্ড, এটার সাথে কোনো কিছু তুলনা নাই ভাই।
কারণ আমি তো অনেক গাড়ি চাষ করছি, আমার কাছে আরো অনেকে চাষ করে, কিন্তু আমি যে জায়গায় যাই কোনো জায়গায় হার মানি নাই আজ পর্যন্ত, বলতে পারুম না ভাই।
এটা
আমি ফেকের মধ্যে বলেন, শুকনোর মধ্যে বলেন, আমার গাড়ি এক চান্সে চলে।
এটা পয়সা কি আরাম চালাইয়া আপনার শরীর টরীর ব্যথা করে সারাদিন চালাইলে?
না, মাহিন্দ্রা গাড়ি চালাইলে ভাই এটা দিয়ে একদিক দিয়ে আরাম আছে, মনে করেন আপনি সারাদিন চালাইলেও আপনি একটা ক্লান্ত আসে না, এরকম আসবে না। কারণ মাহিন্দ্রা গাড়ি খুব একটা আরামদায়ক গাড়ি। মনে করেন পাওয়ার স্টিয়ারিং গাড়ি সারাদিন যদি ড্রাইভারে চাষ করে, এটা পাওয়ার, এটা বুঝবেই না কি চালাইতেছে। হাইড্রোলিক ব্রেক, সিটটাও অনেক আরামদায়ক, বসতে অনেক ভালো লাগে এটার মধ্যে। সব দিকে মিলে মাহিন্দ্রা অনেক পারফেক্ট। মাহিন্দ্রা গাড়ি কিনে আমি কিনছি, আপনারাও লন সবাই দেখেন। মা একবার লন গাড়ি তো মনে করেন সারা জীবনের জন্য না, একটা গাড়ি তিন বছর চার বছর চাষ করা যায়, এর বেশি তো চাষ করা যায় না। তো চার বছর চাষ করেন, চাষ করে দেখেন মাহিন্দ্রা কেমন, অন্য অন্য গাড়ি চলতেছে, মাহিন্দ্রা গাড়ি চালান, চালায় দেখেন। যারা নেওয়ার খুবই আগ্রহী মাহিন্দ্রা নিতে পারেন। আশা করি আমি যেহেতু লাকি, আপনারাও লাকি হবেন ইনশাল্লাহ। আমি গর্ব, গর্ব করে বলতে পারি মাহিন্দ্রা যেমন লাল, আপনার জীবনও লাল হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি তোফাজ্জল ভাইয়ের কথার একটু সামারাইজড করে দেই। তোফাজ্জল ভাই বলতেছিল যে মাহিন্দ্রা গাড়িটা বসতে অনেক আরাম, সারাদিন চালাইলেও গা ব্যথা করে না, সেটাই তো?
না, আমার কোনো সমস্যা হয় না।
আর গাড়িটা আপনার এই গাড়িটার বয়স কতদিন?
এটার বয়স মোটামুটি তিন বছর রানিং চলতেছে। এখন পর্যন্ত আমি গাড়ির মধ্যে, আমার গাড়ির মধ্যে এখন পর্যন্ত কোনো ধরনের কাজ করি নাই।
হ্যাঁ,
আমি গাড়ির মধ্যে এখন পর্যন্ত এক টাকার কোনো মাল লাগাই না, শুধু মোবিলটা চেঞ্জ করি, আর কিছু না। মোবিলটা চেঞ্জ আমি ভাইয়া আড়াই বছর পরে হাইড্রোলিক ফিল্টার চেঞ্জ করছি।
আচ্ছা, তোফাজ্জল ভাইয়ের কথাই জানতে পারলাম যে দেখেন
হাইড্রোলিক ফিল্টার, আমার যে নাঙ্গলের যে হাইড্রোলিক ফিল্টার আছে না, আড়াই বছর পরে হাইড্রোলিক ফিল্টারটা আমি চেঞ্জ করছি। তো এখন আর কি আছে, এখন তাও আবার কোম্পানি যেটা আমাকে দিয়ে দিয়েছিল এটাই লাগাইছি, অন্য আউট কোনো মাল এখনো লাগাই নাই।
দেখেন গাড়িটা আনার সময় যে মাল মালামালগুলো দিয়ে দিয়েছিল তার মাত্র একটা ফিল্টার আড়াই বছর পরে ইউজ করছে, আরো ফিল্টার তার কাছে থেকে গেছে। তো তোফাজ্জল ভাইয়ের কথা বুঝতে পারলাম যে তিন বছরও গাড়িটা নতুন আছে, কোনো রকম কোনো প্রবলেম হয় নাই। আর মেকানিক্স যদি কিছু হয় সাথে সাথেই খবর দেওয়ার সাথে সাথেই তারা চলে আসে। কর্ণফুলীর অফিস, হবিগঞ্জের যে সার্ভিস টিম আছে, অন্যান্য স্টাফ যারা আছে, সার্বক্ষণিক তার সাথে যোগাযোগ রাখে। আর মাহিন্দ্রা মাহিন্দ্রার যে অফিসটা আছে ঢাকাতে, তারাও নাকি তার কাছে খোঁজ খবর নেয় গাড়িটা কোনো রকম সমস্যা হচ্ছে কিনা। এটা তোফাজ্জল ভাইয়ের মুখ থেকে শুনতে পারলাম। আর মাহিন্দ্রা ট্রাক্টর অনেক দিন চালায়, অনেক বেশি দামে বিক্রি করা যায়।
মাহিন্দ্রা ট্রাক্টর মনে করেন, মাহিন্দ্রা ট্রাক্টরে যে সুযোগ সুবিধা কর্ণফুলী লিমিটেড কোম্পানি আমাদেরকে দেয়, অন্য কোম্পানির মধ্যে এরকম সার্ভিস, এরকম মনে করেন সুবিধা আমি যতটুকু জানি মানে এরকম পাবে না।
আর
কারণ দেখেন আমার যে কোনো সমস্যা, আমি ইঞ্জিনিয়ার সাহেবের ফোন দিলে সাথে সাথে আমার কাছে আয়া হাজির, ভাইয়া আপনাকে কি ধরনের সহযোগিতা করতে পারি, এ ভাই আমার এই সমস্যা, আমার ফিল্টার চেঞ্জ করে দেন, মোবিল চেঞ্জ করা লাগবে, অল্পতেই সমাধান হয়ে যায় সবকিছু।
আর দেখেন আরেকটা কথা জানতে পারলাম, পাহাড়ের জমি না জমিতে নাকি অনেক মাটি শক্ত, মানে মাহিন্দ্রা ছাড়া অন্য কোনো গাড়িতে মানে তারা চাষ করায় না মাহিন্দ্রা গাড়ি ছাড়া। তো এক নম্বরে আমরা পাইলাম তেল কম খায়, সেখান থেকে অনেক টাকা তোফাজ্জল ভাই সেভ করছে, নষ্ট হয় না। এখান থেকে বড় একটা অ্যামাউন্ট সেভ হয়, কারণ অন্য ট্রাক্টরগুলা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা চলে যায় বছরে, এটারে মেরামত করতে মাহিন্দ্রা ট্রাক্টরে তিন বছরে তার লাগেই নাই।
আমি মা জি
এইটা এটা জানতে পারলাম, তেল থেকে সেভ, ইঞ্জিন অয়েল থেকে তার অনেক টাকা সেভ হয়। এই সমস্ত কারণে সে যে অতিরিক্ত যে টাকাটা সঞ্চয় করে সেই টাকা দিয়ে দেখেন ওই যে তোফাজ্জল ভাই একটা বাড়ি করছে, এটা তোফাজ্জল ভাই আমাকে দেখাইলো। ওই ওই বাড়িটা তো আপনি করছেন না?
জি জি হ্যাঁ হ্যাঁ
একটু ঝুম করে দেখান যে বাড়িটা তোফাজ্জল ভাই নতুন করছে, আগের বাড়িটা পরিবর্তন করে সে এই বাড়িটা করছে। এই ট্রাক্টরের টাকা ইনকাম করে একটা পালসার মোটর সাইকেলও তিনি কিনছে, এটা কিন্তু তোফাজ্জল ভাই আমাদের দেখাইছে। তো আর কি বলবো, আপনারা মাহিন্দ্রা ট্রাক্টর কিনেন, নিজে স্বাবলম্বী হন, দেশের উন্নতির কাজে লাগান। আর সবাই তোফাজ্জল ভাইয়ের মতো এভাবে মানে জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ তোফাজ্জল ভাই, আপনারে এই মানে রোদের মধ্যে বিরক্ত করলাম। Thank you ভাই, দেখা হবে আবার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। বিশ্বের এক নম্বর গাড়ি মাহিন্দ্রা গাড়ি, যে গাড়িটা চাষ করার পরে আমার ক্ষেত্রে মধ্যে এরকম ভালো একটা ফসল হয়েছে, এটা ফিনিশিং ভালো, মাটি কুড়ো বেশি, ঢাবেও বেশি।
তোফাজ্জল ভাই, এটাই তো আপনার সে আগের বাড়িটা না?
জি ভাইয়া,
এরপরে আপনি ওই নতুন বাড়িটা করছেন।
জি জি
আর আপনার মোটরসাইকেল কি এটাই?
জি জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মোটরসাইকেল তোফাজ্জল ভাই মাহিন্দ্রা ট্রাক্টরের টাকা দিয়ে।
সবকিছু ভাই, সব সবকিছু সবকিছু মাহিন্দ্রার অবদান। মাহিন্দ্রা দিয়ে আমি অনেক হ্যাপি, অনেক লাকি, নিজে নিজে অনেক ধন্য, অনেক মনে করেন লাকি, কারণ মাহিন্দ্রার সাথে আজকে বিগত চোদ্দ পনেরো বছর ধরে জড়িত। মাহিন্দ্রাই আমার সবকিছু দিছে, সবকিছু উপরে ইচ্ছা, এটা একটা উসিল্লা মাহিন্দ্রা।